আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন অথবা পরবর্তীতে যুক্ত হবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো যারা শখের বসে পাখি পালন করেন বাণিজ্যিক আকারে অথবা শখের বসে, প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটি। তো আমরা প্রত্যেকে পাখি পালন করি, কিন্তু পাখি থেকে বাচ্চা আশা করি যে পাখি কখন ডিম বাচ্চা করবে অথবা পাখি রানিং কিনা, এই বিষয়টা আমরা সবসময় কিন্তু লক্ষ্য করি। এটা যে কোনো কারণবশত আমরা পালন করি না কেন, এই জিনিসগুলো আমি লক্ষ্য করি। তো প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা এই জিনিসগুলো লক্ষ্য করে থাকি। তো আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনারা সঠিক উপায়ে বেশি বেশি পাখি পালন করতে পারেন, এক জোড়া পাখি থেকে আপনারা কিভাবে বেশি পাখি করবেন। আমি এর দৃষ্টান্ত একটা উদাহরণ দেব এবং আপনাদেরকে দেখাবো। আমি এক জোড়া, এক জোড়া বলবো না, 3 পিস ঘুঘু পাখি দিয়ে আসলে এ যাবৎ কত জোড়া ঘুঘু পাখি বিক্রি করেছি এবং বর্তমানে কত জোড়া ঘুঘু পাখি রয়েছে, এই জিনিসগুলো আমি দেখাবো। <clears throat> তো শুরুতে যে ঘুঘু পাখিগুলো দেখছেন আপনারা, অনেকে আবার ভাববেন হয়তো এমনিতে বসে আছে। এখানে তিনটা ঘুঘু পাখি এই খাঁচার মধ্যে। আমি সর্বপ্রথম ঘুঘু পাখিগুলো দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে একটা, আর এই যে এখানে দুইটা, তো এখানে তিনটা। এই তিনোটা রানিং ঘুঘু পাখি। এখানে দুইটা মহিলা, একটা পুরুষ। প্রত্যেক 45 দিন পর পর চারটা করে ডিম দেয়। হয়তো তিনটা ফুটে, কোনো সময় চারটাও ফুটে। এখন আসুন এগুলা কেন দেখাচ্ছি আর আপনারা কিভাবে এক জোড়া থেকে শত জোড়া পাখি করবেন, এক জোড়া থেকে চাইলে আপনারা বাণিজ্যিক আকারে কিভাবে রূপ নেবেন সেটা আমি দেখাচ্ছি। তো আমি একটু নিচে যাব, একটু নিচে। এই যে দেখুন, আমি এখানে নিচে চলে আসলাম। এখানে আপনারা হয়তো কয়েক জোড়া পাখি দেখতেছেন, এগুলো অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি। ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আমি বুঝতেছি না, তো আপনাদেরকে ভালো করে একটু দেখাচ্ছি। আমি ভিতরে নিয়ে একটু ভালো করে এই যে খাঁচার মধ্যে নিয়ে আসলাম, আমি খাঁচার মধ্যে মোবাইলটা নিয়ে আসলাম আপনাদেরকে শুধুমাত্র পাখিগুলো দেখানোর জন্য। এগুলা দেখানোর কারণ হলো এখানে বর্তমানে 5 পিস ঘুঘু পাখি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই 5 পিস ঘুঘু পাখি। তো আমি এখন বিস্তারিত বলতেছি আপনাদেরকে। তো বন্ধুরা, যেহেতু নিচে আপনারা পাখিগুলো দেখলেন, 5 পিস অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি দেখতে পেলেন, তো আমি এখন এই যে উপরে যে 3 পিস রয়েছে এগুলো নিয়ে একটু আলোচনা করি। আসলে আমি সর্বপ্রথম 4 পিস ঘুঘু পাখি নিয়েছি, 2 জোড়া রানিং। তো আপনাদেরকে সবসময় আমি বলে থাকি যে আপনারা বাণিজ্যিক আকারে অথবা শখের বশে যখন পাখি পালন করবেন, সবসময় একটা জিনিস লক্ষ্য রাখবেন। আমরা যখন পাখি পালন করি, পাখি পালন করাতেই আমাদের সমস্যা হয়। আমরা যে কোনো এক জোড়া পাখি কিনে নিয়ে আসি, দোকানদার যখন বলে এটা রানিং, আমরা রানিং মনে করে নিয়ে আসি, কিন্তু বাসার মধ্যে আসার পর বিভিন্ন সময় বিভিন্ন জিনিস দেখতে পাই, অথবা 6 মাস পালন করার পর আমরা জানতে পারি দোনোটাই মেল অথবা দোনোটাই ফিমেল। তো এই জিনিসটা হয়ে থাকে। আবার কখনো কখনো দেখা যায় যে মেল ফিমেল ঠিকই আছে, কিন্তু আমাদেরকে বাচ্চা ধরিয়ে দিয়েছে, এই জন্য আমাদের 5 থেকে 6 মাস লেট হয়ে যায় ডিম বাচ্চা পেতে। এটা হলো আরেক একটা। তো দুই প্রকারের সমস্যা আমরা পড়ে থাকি যখন আমি যে ফর্মুলাটাই বলবো, এই ফর্মুলায় যদি আপনি পাখি কিনেন তাহলে আপনি লাভবান হবেন। আর আমি যেই ফর্মুলায় বলি এই ফর্মুলায় না কিনলে আপনাদের এই সমস্যাগুলো হয়ে থাকে। তো এখন আমি আপনাদেরকে যেটা বলবো, আপনারা যখন যে কোনো খামারে অথবা দোকানে যাবেন, আপনারা সব সময় দেখবেন পাখি যেটাই কিনেন, লাভবার্ড কিনতে পারেন, অস্ট্রেলিয়ান ঘুঘু, বাজরিগার পাখি অথবা প্রিন্স পাখি, যে কোনো পাখি কিনেন, লাভের বসে অথবা শখের বসে, যে কোনোভাবেই কিনতে চান, একটা জিনিস শুধু লক্ষ্য রাখবেন যে আমার বৃদ্ধি করতে হবে, আমাকে পাখিগুলো বৃদ্ধি করতে হবে। এই কারণে নর্মাদি কনফার্ম হতে হবে, রানিং পেয়ার হতে হবে, সবগুলো কনফার্ম। একটা সিস্টেম রয়েছে হওয়ার, এটা হলো আপনারা কি করবেন, ডিম বাচ্চা দেখে ক্রয় করবেন। যখন আপনি ডিম দেখে পাখিগুলো ক্রয় করবেন, অন্য জায়গায় ডিম নেই, সেই পাখিটার তুলনায় সম্ভবত আপনার 200 থেকে 300 টাকা বেশি নিতে পারবে, এর চেয়ে বেশি চাবে না আপনার কাছে। তো আপনি চেষ্টা করবেন 200-300 টাকা বেশি হলেও যেই পাখিটার নিচে ডিম রয়েছে অথবা বাচ্চা রয়েছে সেই পাখিটা ক্রয় করার জন্য। কারণ সেই পাখিটা যখন আপনি ক্রয় করবেন, আপনার দুইটা জিনিস দূর হয়ে যাবে। প্রথমত নর মাদি কনফার্ম কিনা এটা আপনাকে ভাবতে হবে না, যেহেতু এটা ডিম আছে এবং বাচ্চা রয়েছে। 2 নম্বরে যেটা, সেটা হলো 6 মাস পালন করার পর আপনাকে বুঝতে হবে না দুইটাই নর অথবা দুইটাই মাদি। এই সমস্যাগুলো আপনি সচরাচর পড়বেন না প্রথম অবস্থায় এই কাজটা করলে। যেই কোনো পাখি ক্রয় করেন, আপনি ডিম বাচ্চা দেখে ক্রয় করার চেষ্টা করবেন, আশা করি সফল হবেন। এভাবে যদি আপনি 8 থেকে 9 জোড়া পাখি পালন করেন রানিং দেখে, রানিং পাখি কিনতে গেলে ডিম বাচ্চা দেখে আপনাকে অবশ্যই 200 থেকে 300 টাকা বেশি দিতে হবে। আশা করি এভাবে যদি পাখি পালন করা শুরু করেন, আপনি ইনশাল্লাহ সফল হবেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। আশা করি 10,000 টাকার পাখি পালন করে প্রত্যেক মাসে ম্যাক্সিমাম 3 থেকে 4,000 টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। অন্তত আপনার শখটাও ফুরাবে এবং পকেট খরচটাও চলবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।